ক্লাব ফুটবলে দুই চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনা, রিয়াল মাদ্রিদ। মাঠের পাশাপাশি লড়াইয়ে জড়াতে দেখা যায় এই দুই দলের ফুটবলারদের। তবে এবার দেখা গেছে ভিন্ন চিত্র। বার্সা তারকা লামিন ইয়ামালের পক্ষে দাঁড়িয়েছেন রিয়াল তারকা কিলিয়ান এমবাপ্পে। মাঠে প্রতিদ্বন্দ্বী হলে ইয়ামালের প্রশংসা করেছেন এমবাপ্পে। সম্প্রতি সম্প্রচার প্রতিষ্ঠান মুভিস্টারকে দেওয়া সাক্ষাৎকারে ইয়ামালের ব্যক্তিগত জীবন নিয়েও আলোচনা কমানোর আহ্বান জানিয়েছেন এই ফরাসি তারকা। এমবাপ্পের বরাতে ESPN জানিয়েছেন, ফুটবলের প্রতি তার আবেগ দেখুন এবং এটাই একমাত্র বিষয় যা সে হারাতে চায় না। এর বাইরে যা ঘটছে সেসব তার ব্যক্তিগত জীবন। মানুষ তার ব্যক্তিগত কর্মকাণ্ড নিয়ে আলোচনা করে। আমার মতে তাদের উচিত ইয়ামালকে একা থাকতে দেওয়া।